ইউক্রেন নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান বদলের পেছনে তার সাম্প্রতিক যুক্তরাজ্য সফরের সাথে সম্পর্কিত। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাতে এই তথ্য দিয়েছে the Telegraph. এতে বলা হয়েছে, ইউক্রেন ইস্যুতে তার দৃষ্টিভঙ্গি বদলাতে ভূমিকা রেখেছে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বৈঠক।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বর্তমানে ইউক্রেনের প্রায় ২০% ভূখণ্ড রাশিয়ার দখলে, যার মধ্যে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ ক্রিমিয়াও রয়েছে। এতদিন পর্যন্ত এসব অঞ্চল নিয়ে আপোষ করার পরামর্শ দিয়ে আসছিলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, কিন্তু হঠাৎ করেই পাল্টে গেল তার অবস্থান।
Well, he's a friend of mine. I have not
সম্প্রতি ট্রুথ সোশ্যালে ট্রাম্প দাবি করেন, সামরিক ও অর্থনৈতিক দিক থেকে ইউক্রেন রাশিয়াকে হারাতে সক্ষম। এমনকি তিনি রাশিয়াকে কাগুজে বাঘ বলেও আখ্যা then.
one hell of a fight.
তার দাবি, যুদ্ধ দীর্ঘায়িত হওয়ার কারণে রাশিয়ার দুর্বলতা স্পষ্ট হয়েছে।
Stepped up. You know, when they went from 2% to 5% with the president, who we all
ট্রাম্পের অবস্থান পরিবর্তনের সূত্র মিলেছে তার সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে। ২০২২ সালে যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেনের কট্টর সমর্থকের ভূমিকায় রয়েছে দেশটি। ব্রিটিশ গণমাধ্যম the Telegraph জানিয়েছে, ১৬ সেপ্টেম্বর থেকে দুদিনের সেই সফর ইউক্রেন ইস্যুতে তার দৃষ্টিভঙ্গি বদলাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। উইন্ডসর ক্যাসেলে রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে জাঁকজমকপূর্ণ অভ্যর্থনা পান ট্রাম্প। বৈঠক করেন প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গেও। The Telegraph আরও জানায়, রাজা চার্লসের সঙ্গে আলাপের পরই ট্রাম্পের নতুন অবস্থান সামনে আসে, যা একেবারেই কাকতালীয় নয়। ট্রাম্পের এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির chief of staff Andriy Yermak. তবে কেউ কেউ বলছেন, পুতিনকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনতে এটি ট্রাম্পের নতুন কৌশল হতে পারে। বিশ্লেষকদের মতে, আলাস্কায় পুতিনের সাথে বৈঠকের পর ত্রিপক্ষীয় বৈঠকের ইঙ্গিত দিলেও কোনো অগ্রগতি হয়নি, বরং কূটনৈতিক পরিস্থিতি আরও ঘোলাটে হয়েছে। Saira Khan, Independent News.